আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ফুল কটনের মধ্যে চমৎকার কিছু প্রিন্টার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো আজকে ধামাকা প্রাইসে যাবে। প্রাইসটা প্রথমেই বলে দিচ্ছি, আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে আমরা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দিব। এখানে মূলত আপনারা যে কালারগুলো পাচ্ছেন, একটা ডিজাইন, আজকে দুইটা ডিজাইন নিয়ে আসছি, দুইটা ডিজাইনে চারটি করে মোট আটটি থ্রি পিসের কালেকশন পাবেন। প্রত্যেকটা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো এত সুন্দর করে কাজ করা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য তিন পিসের সেট থাকবে, কামিজ, সালোয়ার আর দোপাট্টা। প্রত্যেকটাই আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন থাকবে। অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এ হচ্ছে চুনরি প্রিন্টের ডিজাইনটা থাকবে। আমি দেখাই দিই, ফুল বডিতে কিন্তু চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে সি গ্রিনের সাথে থাকবে, পেস্টেল সি গ্রিনের সাথে থাকবে হচ্ছে জেড ব্লু কালার কন্ট্রাস্টটা। এই যে নিচের পার্টটাতে সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এ হচ্ছে নিচের পার্ট, ফ্রন্টের সাথে স্লিভসের কাপড়টা দেওয়া হয়েছে। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এ হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডে দেখুন, মানে পেছনে একটা সুন্দর করে কাজ করা হয়েছে চুনরি প্রিন্ট স্টাইলের মধ্যে। আর এগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন। এই থ্রি পিসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। মানে এটা যেখান থেকে কিনবেন এই থ্রি পিসগুলো সাতশো থেকে আটশো টাকা লাগবে, সাতশো থেকে আটশো টাকা লাগবে। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে রাজস্থানি দোপাট্টা, সম্পূর্ণ কিন্তু কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। চারটা কালার আছে, আরও তিনটা কালার আছে এটার মধ্যে। প্রত্যেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে সুন্দর সুন্দর এই প্রিন্টের মধ্যে কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো বাসায় পরার জন্য হচ্ছে, রাফ ইউজ করার জন্য বেস্ট থাকবে এই থ্রি পিসগুলো। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে রেড, রেডের সাথে হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ারটা চলে আসবে কটনের সালোয়ার, কামিজের ফেব্রিক্সটাও কিন্তু কটনের থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। দেখো দোপাট্টাটা দেখুন যে কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। আরও দুইটা কালার আছে এটার মধ্যে। প্রত্যেকটার প্রাইস পাঁচশত পঞ্চাশ টাকা করে থাকবে। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। ওয়াও, এটা মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, জেড ব্লুর সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এটার। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলো এত সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলোর মধ্যে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট।
থ্রি পিসের কালেকশন, থ্রি পিসের নিউ থ্রি পিসের ডিজাইন এগুলা। এখন নতুন আরও একটা কালার আছে, এরপরে নতুন ডিজাইনে চলে যাব। এখন যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মানে এই সেম ডিজাইনের মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারের সাথে রেড কালার কন্ট্রাস্টটা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটাই হচ্ছে অনেক ইউনিক থাকবে এই থ্রি পিসগুলা, মানে বেস্ট কটন কাপড়ের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো সেই সুন্দর, দোপাট্টাগুলোতে অল ওভার কাজ করা আছে, অনেক নাইস থাকবে দোপাট্টাগুলো। এই যে দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। নতুন ডিজাইনে চলে যাবো। এই ডিজাইনটা তো চারটা কালার আছে। আজকে প্রত্যেকটা কালার সুন্দর। আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছি দুইটা ডিজাইন, তো দুইটা ডিজাইনের চুনরি ডিজাইন, মিনাকারি সুন্দর প্রিন্ট করা আছে। আমি এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিব আপনাদেরকে। প্রাইসটা আমরা একেবারে কিন্তু কমে দিয়ে দিব, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে। দূর থেকে একটু দেখাই দিই এই ডিজাইনটা। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু এই প্রিন্টটা করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট, কলকি স্টাইলের প্রিন্ট, এবং স্লিভসের প্রিন্টটা অনেক সুন্দর, মানে ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বিশাল করে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কাপড় দেওয়া আছে। এই আসবে হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, প্রত্যেকটার দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন, অনেক বিশাল দোপাট্টা থাকবে, নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। আরও তিনটা কালার আছে। এ হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ডিজাইন দেখুন, এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর, ডিপ মাস্টার্ড, একেবারে ডিপ মাস্টার্ড। এ হচ্ছে মূলত সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর আছে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এগুলো ডিজাইনার থ্রি পিসের কালেকশন আপনাদের জন্য। এই যে এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছি। প্রাইস মাত্র আটশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আসলে দামে থ্রি পিস তো বেশি দাম চলে আসে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।